নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি লাউয়ের এক নিরামিষ রেসিপি। এই রেসিপিটা যে কোনো নিরামিষ দিনে তোমরা ট্রাই করতে পারো, খেতে কিন্তু বেশ ভালো হয়। তো প্রথমেই একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। এই রেসিপিটা খুব কম তেলেই তৈরি হয়ে যায়, খুব বেশি তেল দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না। তেল গরম হয়ে এলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, তেজপাতা আর ওয়ান ফোর স্পুন পাঁচফোড়ন। এবারে ফোড়নটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিলাম। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, দিয়ে দেব হাফ ইঞ্চি মতো গ্রেট করা আদা। আদা দিয়ে আদাটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। মিনিট খানেক সময় ধরে নেড়ে চেড়ে আমি গ্রেট করা আদাকে একটু ভেজে নিয়ে এবারে দিয়ে দেব একটা কুচিয়ে রাখা টমেটো। আমি একটা মাঝারি সাইজের টমেটোকে কুচি করে রেখেছিলাম, সেই টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবারে নুনটা নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম, যাতে টমেটোটা খুব সহজেই নরম হয়ে আসে। নাড়তে চাড়তে টমেটো নরম হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা কেটে ধুয়ে জল ঝরিয়ে রাখা আলু। আমি একটা বড় সাইজের আলুকে টুকরো টুকরো করে রেখেছিলাম, সমস্ত আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দেব কিছুটা পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে নুন হলুদ গুঁড়ো দিয়ে আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আমি আলুটাকে একটু ভেজে নিচ্ছি। দু মিনিট সময় ধরে লো টু মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আলু ভেজে নিয়ে এবারে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। দিয়ে দেব ওয়ান ফোর স্পুন জিরে গুঁড়ো, ওয়ান ফোর স্পুন ধনে গুঁড়ো, খুবই সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত গুঁড়ো মশলাকে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেবার পর একটা ঢাকা চাপা দিয়ে দেব। ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে তিন মিনিট হতে দেব, যাতে আলুগুলো সুন্দর সিদ্ধ হয়ে যায়। ফিরে আসব তিন মিনিট পর। এবার ঢাকা তুলে নেব। ঢাকা তুলে নিয়ে দিয়ে দেব কেটে ধুয়ে রাখা লাউ। আমি একটা মাঝারি সাইজের লাউয়ের অর্ধেকটা এখানে ব্যবহার করেছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি কিভাবে লাউটা কেটেছি। এবারে নেড়ে চেড়ে লাউয়ের টুকরোগুলোকে মিশিয়ে নেব।
নেড়ে চেড়ে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে আমি দু মিনিট সময় ধরে একটু লাউটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই নিরামিষ লাউয়ের রেসিপি তোমরা যে কোনো নিরামিষ দিনে ট্রাই করতে পারো, খেতে কিন্তু খুব ভালো হয়। আর যারা লাউ খেতে ভালোবাসো তারা কিন্তু অবশ্যই ট্রাই করবে। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এবারে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে চায়ের কাপের তিন কাপ মতো জল ব্যবহার করেছি। এবারে জল দিয়ে আমি নেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি ঝোল ফুটতে দেব। লাউয়ের তরকারিতে খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন হয় না, কারণ ঢাকা দিলে অনেকটা লাউয়ের থেকেই জল বেরিয়ে আসে। এক মিনিট হাই ফ্লেমে যখন ঝোলটা ফুটতে শুরু করেছে, আমি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিট পর তোমাদের দেখিয়ে দিচ্ছি, লাউ কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, অনেকটা জলও বেরিয়ে এসছে। এবারে আমি হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে চিনি, যাতে রেসিপিটা মিষ্টি মিষ্টি হয় খেতে। সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ি। তো বন্ধুরা, খুব সহজে তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের লাউয়ের নিরামিষ রেসিপি। তো তোমরা যে কোনো নিরামিষ দিনে অবশ্যই ট্রাই করো আজকের এই রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।